খেলতে যখন নেমেছি শেষ করেই উঠবো, এদের আমাদের শেষ সে একদম ইচ্ছা বলছি, খেলতে নেমেছি আজ হোক কাল আমরা শেষ করেই উঠবো। তো 26-এর প্রস্তুতি বলো যাই বলো, আমরা জানি কীভাবে ভোট করাতে হয়, আমরা ভোট করাবো, কীভাবে গুনে আনতে হয় আমরা আনব। দিদিমণি বুবু কিংবা ভাইপো যাই হোক একজনকে বলবো, আপনারা যে কোনো একজন ভাঙড়ে দাঁড়ান, যদি স্বপ্নটা পুরো করতে পারেন। আমরা ভাঙড়বাসী, ভাঙড়ের মানুষ, আমাদের যদি সৎ সাহস থাকে, আমাদের নীতি আদর্শ ঠিক থাকে, আমরা ভাইজানকে জিতিয়ে দেখাবো। তো আশা করছি আপনাদের দুজনের মধ্যে কেউ যদি ভাঙড়ে দেখায়, তবে স্বপ্ন যখন তোমরা দেখেছো তো স্বপ্ন পুরো তোমাদেরই করা দরকার। তো কাউকে না দাঁড় করিয়ে আশা করি পিছিয়ে ভাইপোর মধ্যে যেও একজন দাঁড়ালে আরও ভালো লাগতো। তো বাস্তবে বলছি, আমরা শওকত মোল্লারও ওই কথা চিন্তা করি, আমরা তো চাইছি যে Abhishek Banerjee, Mamata Banerjee যে হোক একজন দাঁড়াক, ভালো তো ভাঙড় তো টোটাল পশ্চিমবাংলার মানুষ ভাঙড়কে চেনে, আরও একটু এটা সুন্দর হতো, লড়াই করতে আমাদের ভালো লাগতো। তো তবে উনি হলো পাকাল মাছ, অনেক মাটির তলায় থাকে, ভাঙড়ে যতক্ষণ উনি লুটতে পারবে ততক্ষণ লুটে নিয়ে যাবে। যারা স্বপ্ন দেখছে যে শওকত এখানে দাঁড়াবে, তো আশা করছি সে স্বপ্ন তাদের ভঙ্গ হবে। যতক্ষণ ভাঙড়ের মানুষকে লুটতে পারবে ততক্ষণই উনি লুটবে, তারপরে ওনাকে আর খুঁজে পাওয়া যাবে না।
21-এ যে আপনাদের প্রভাবটা ছিল সেটা 26-এ ক্ষয় হয়েছে না আপনারা ভালো জায়গায় আছেন?
আগাম বলে লাভ নেই, আমাদের কতটা শক্তিশালী সেটা আমরা জানি, আর প্রশাসন জানে যে আমরা কতটা শক্তিশালী। আমার একমাত্র ভয় আর নির্ভয়ের মধ্যে মিডিলে আমরা কি আছি ওরা কি আছে, একমাত্র মিডিলের সাক্ষী হলো প্রশাসন। তো সে প্রশাসন জানে যে আইএসএফের পরিস্থিতি ভাঙড়ে কী আছে। একটু কোনোদিন যদি সময় পাই ওনাদেরকে জিজ্ঞাসা করবেন যে ভাঙড়ের পরিস্থিতি কাদের দিকে আছে, সময়ে কথা হবে। তো সেই উপলক্ষে 26 পর্যন্ত ওয়েট করো। আমরা 21-এ কী ছিলাম, 26-এ কী ছিলাম, ভোট গণনার পরে বুঝতে পারবেন যে কারা আগে। 214টা আমি মানুষ এখনও কতটা বোকা তাহলে চিন্তা করে ভাবো। 77টা বিজেপি আছে, কিন্তু সেটা ওদের কিন্তু টার্গেট নেই। মানে 277, এই 213 এক যা যে ব্যাপার, 77টাও সেই ব্যাপার, মানে বিরোধী একাই, এটা এর দ্বারাই প্রমাণ। তো আপনার যেটা বলছেন আমি অতটা শুনিনি, একটু জাস্ট একটা শুনলাম। তো এর দ্বারাই বোঝা যায় Abhishek Banerjee, Mamata Banerjee রাতেরবেলা ঘুমানোর সময় ভাইজানের কথা, নওশাদ সিদ্দিকীর কথা চিন্তা করে, আর সকালে ওঠার সময় বিরাজ করতে করতে হয়তো ভাইজানের কথা চিন্তা করে। ওই জন্য ওদের এই একটাই সিট প্রয়োজন। তবে আশা করো বলবো যদি ওনাদের সেই স্বপ্নটা সেটাই থাকে যে ভাঙড়টা প্রয়োজন, তো দিদিমণি বুবু কিংবা ভাইপো যাই হোক একজনকে বলবো, আপনারা যে কোনো একজন ভাঙড়ে দাঁড়ান, যদি স্বপ্নটা পুরো করতে পারেন। আমরা ভাঙড়বাসী, ভাঙড়ের মানুষ, আমাদের যদি সৎ সাহস থাকে, আমাদের নীতি আদর্শ ঠিক থাকে, আমরা ভাইজানকে জিতিয়ে দেখাবো। তো আশা করছি আপনাদের দুজনের মধ্যে কেউ যদি ভাঙড়ে দেখায়, তবে স্বপ্ন যখন তোমরা দেখেছো তো স্বপ্ন পুরো তোমাদেরই করা দরকার। তো কাউকে না দাঁড় করিয়ে আশা করি পিছিয়ে ভাইপোর মধ্যে যেও একজন দাঁড়ালে আরও ভালো লাগতো আমাদেরকে।
অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে বাজারে প্রচার করা হচ্ছে যে অভিষেক নাকি বিজেপিতে যাচ্ছে, বলে গোলা কেটে দিলেও মমতা ব্যানার্জির নাম বেরোবে এবং কিছু দল, নতুন দল, তারা বিজেপির হাতকে শক্তিশালী করার জন্য তারা আলাদা করে প্রার্থী দিয়ে করার চেষ্টা করছে। কি বলবেন?
তাহলে বিজেপি তা ওটা বলুক না, 277 জনকে আর কি ওয়াকআউট করে দেবে, 277 জনকেও জয়েন করাবে। যদি সেরকম কিছু হয়, বিরোধী দল যদি না থাকে, বিজেপি লড়াই করুক না, যেরকম আমাদের কেস খাওয়াচ্ছে, মার খাওয়াচ্ছে, আমরা প্রত্যেকটা বিধানসভায় আমাদের যেখানে আমাদের ওপরেই অত্যাচার হচ্ছে, তাহলে বিরোধী আমরা যদি আমরা টিএমসিকে ক্ষতি করতাম তাহলে আমাদের ওপরে এত অত্যাচার করতো? এই 77 জন যারা বিজেপি তারা নিশ্চয়ই ক্ষতি করছে না, তাহলে এই 77 জনেই তো একই। তাহলে আপনি 77 জনকে আগে সামলান, দেখবেন নওশাদ সিদ্দিকীও ঠিক হয়ে গেছে। তাহলে আপনারা কথার দ্বারা এটাই বোঝা যাচ্ছে যে বিজেপি কোনো ফ্যাক্টর না, আইএসএফই সব থেকে বড় ফ্যাক্টর।
26-এ আমরা শওকত মোল্লার বিভিন্ন স্টেজে ইঙ্গিতপূর্ণ বক্তব্য পাচ্ছি, যেখানে দেখা যাচ্ছে যে 26-এ তিনি ভাঙড় থেকে লড়তে পারে, সেরকম একটা আশাবাদী। কতটা আপনারা প্রস্তুতি আছেন?
এতটা আমি তো বাস্তবে বলছি, আমরা শওকত মোল্লারও ওই কথা চিন্তা করি, আমরা তো চাচ্ছি যে Abhishek Banerjee, Mamata Banerjee যে হোক একজন দাঁড়াক, ভালো তো ভাঙড় তো টোটাল পশ্চিমবাংলা মানুষ ভাঙড়কে চেনে, আরও একটু এটা সুন্দর হতো, লড়াই করতে আমাদের ভালো লাগতো। তো তবে উনি হলো পাকাল মাছ, অনেক মাটির তলায় থাকে, ভাঙড়ে যতক্ষণ উনি লুটতে পারবে ততক্ষণ লুটে নিয়ে যাবে। যারা স্বপ্ন দেখছে যে শওকত এখানে দাঁড়াবে, তো আশা করছি সে স্বপ্ন তাদের ভঙ্গ হবে। যতক্ষণ ভাঙড়ের মানুষকে লুটতে পারবে ততক্ষণই উনি লুটবে, তারপরে ওনাকে আর খুঁজে পাওয়া যাবে না।
এই যে দিন রাত শওকত মোল্লা এখানেই পড়ে রয়েছে ভাঙড়ে, এবং বিভিন্ন অঞ্চল থেকে দু একজন করে আমরা দেখছি জয়েন করাচ্ছে, তিনি আবার বলছেন যে 500 1000 জয়েন হচ্ছে, কী বলে?
দেখো, যদি শিক্ষার পানি সেই পেটে থাকতো, কয়ের পিঠে কয় দিলে কত হতো সেটা তো আর কোথাও ট্যাক্স লাগে না, যদি সেটা জানতো যে কত কটা শূন্য দিলে 500 হয়, তাহলে ঠিক সঠিক বলতো। তা যা হোক, হয়তো মানুষ যাচ্ছে ঠিকই, কিন্তু মানুষের কি জাহানটা নিয়ে যাচ্ছে, খালি মানুষটাকে নিয়ে যাচ্ছে। কেস কাচারি বয় সবাই দাদা লড়াইয়ের ময়দানে সবাই স্ট্রং ভেবে দাঁড়াতে পারে না। দ্বিতীয়ত যেসব মোল্লা বলো বাদশা বলো, আগে ছিল তো মোল্লা বাদশা, এই দিন আমি নাকি কাল থেকে ম্যাক্সিমাম অন্তত 50টা ফোন এসেছে যে ভাই খুব খুশির খবর। আমি বলি কী খুশির খবর? তা বলছে কোর কমিটি কী একটা কমিটিও নাকি ওদের হয়েছে, সেই কমিটি থেকে ওনার নাম বাদ গেছে। তবে এর থেকে সব থেকে সবেই তো শুরু হলো। এসব যারা মোল্লা আছে, বাদশা আছে, তারপর গিয়ে ওই আর একটা কী আছে ওইদিকে, যা মোল্লা বলো শেখ বলো আর যাই বলো না কেন, এনাদের যখন মোস্তান টিমের দরকার পড়বে, এনাদের খালি সেই কমিটি দিয়ে ওনাদের প্রয়োজন হবে। তো মানুষকে এখনও ভাবা দরকার। ধরো একটা বাপ মায়ের 5টা সন্তান হয়, কোনো তার হয়তো কোনো একটা বোনের, কোনো হাই সোসাইটির কথা বলছি, ধরো তার বোনের একটা বিবাহ কিংবা দেখাশোনা হবে, তখন দেখবে না কোনো 5টা ভাই তো সমান না, কেউ একটা একটু মোস্তান টাইপের হয়, কেউ একটু নেশা ভান করে। যখন তার বোনের বিয়ে হয় সেই জায়গাটা দেখবে না সেই ভাইটার প্রয়োজন হয় না, হয় কি তখন বলে এই তুই একটু সাইডে যা, এখানে তোর বোনের অনেক বড় জায়গায় কাজ হচ্ছে, তুই থাকলে কাজটা ভেঙে যাবে। আর যখন দেখবে তাদের ওই পারিবারিক সংসারের জমি জায়গা ঘটন নিয়ে মারপিট করতে হবে, তখন বাপ মা সেই ছেলেটার আগে খোঁজ করে, এই অমুক কই শিগগিরই আয়, মারপিট করতে হবে। এরাও সেই জিনিস হিসেবে Mamata Banerjee এদেরকে ব্যবহার করে। যখন মারপিটের সময় হয়, যখন ভোটের সময় আসে, তখন এদের এই কমিটি দিয়ে এদের প্রয়োজন হয়। তবে কত বড় গণ্ডমুখ্য, তাহলে যদি আমাদের খালি তেজপাতার মতো মারপিটের সময় মোস্তানি বাহিনী করার সময় আমাদের ইউজ করবে, যদি সেই জ্ঞানটা থাকতো তাহলে ইসলামের মুসলমানের প্রতি কিংবা অন্য পার্টির প্রতি রাজনীতি রাজনীতির জায়গায় রাখতো, এরকম নোংরা রাজনীতি এরা করতো না। এর দ্বারাই বোঝা যায় যদি ওনার সেই সম্মানটুকু থাকতো তাই এরকম কমিটিতে ওনার নাম থাকতো।
এই যে 21 জনের কোর কমিটিতে রেখেছেন, সেই কমিটির দায়িত্ব হলো বিভিন্ন বিধানসভা দেখভাল করা, সেখান থেকে শওকত মোল্লা সরে গেল, তাহলে কি তার ভাঙড় থেকে সরে যাচ্ছে আস্তে আস্তে?
ভাঙড় থেকে সরে যাচ্ছে না, ওটা কি বলেছি, আমরা চাচ্ছি তো উনি থাক। দেখো আগাছা কুগাছা লড়াই লড়াইয়ের মতো করতে ভালো লাগে, উনি আমি চাচ্ছি, আমরা চাচ্ছি যে উনি থাক, ওটা আমাদের কোনো ব্যাপার না। কিন্তু ওনার এই জ্ঞানটা হওয়া দরকার। ওনার কি খালি খালি মারপিট করার সময় প্রয়োজন হয়, ভোটের সময় ওনার প্রয়োজন হয়? এরকম সময় কোনো প্রয়োজন হয় না, কমিটিতে নাম দেওয়ার সময় প্রয়োজন হয় না। তবে আশা করছি হয়তো কমিটিতে বাদ দিয়েছে, হয়তো ওনারও ডাক পড়তে পারে দিল্লি, এরকমও তো হতে পারে যে আগে থেকে সাইড কর আবার অন্য একজনকে বসা। এরকম হয়তো কখনো হয়তো চিলের মতো ছ মেরে তুললে চলে যাবে, তখন আবার পিসি ভাই হাই হাই করবে, ওই জন্য হয়তো আগে থেকে সাইড করে দিয়েছে, এরকম হতে পারে।
কিছুদিন আগে দেখলাম যে শিক্ষা দুর্নীতি মামলায় শওকত মোল্লার নাম জড়িয়েছে, সেই গ্রেফতার ভয়তে কি আগে থেকে সরিয়ে দিয়েছে?
সেটাই তো ওই জন্য তো আগে দিয়ে ইঙ্গিত দিলাম, আমাদের চিলের মতো কখন ছ মেরে তুললে চলে যাবে। তা সবাই এই আগে থেকে ছাঁটাই করছে এইভাবে, কিন্তু মানুষ তো বোঝে না যারা এসব হাউমাউ করছে এমুক আছে তমুক আছে। তবে আশা করছি এসব সময়ের অপেক্ষা মানুষ করছে, তোমরা যেটা বাড়াবাড়ি করছো এটা ঠিক না। কেন এরকম এইসব পরিস্থিতি দেখে মানুষের এখনও জ্ঞান হওয়া দরকার, যারা হই হই মই মই করছো যে যদি আমাদের এইসব জায়গা থেকে বাদ দেয় তাহলে আমাদের পরিস্থিতি কী হতে পারে, আমাদেরকে নিয়ে কীভাবে খেলা করছে পিসি ভাইপো, এগুলো চিন্তা করার বিষয় আছে। তুমি দেখো কমিটি চ্যাটার্জি ব্যানার্জি মিত্র, এ আর একটা কোন মিত্র, কত বড় বড় পার্টির বিরুদ্ধে কথা বলে, ওনার বিরুদ্ধে কোনো স্টেপ আছে? আসবে না। কিন্তু তুমি একটা কোনো মুসলমান নেতা কোনো একটা কিছু বলে দাও, তোমার বিরুদ্ধে সাথে সাথে স্টেপ নেবে। তো এই সবগুলো জ্ঞান ওদের হওয়া দরকার। আর যদি উলো বাগানে আমাদেরও মুক্ত ছড়িয়ে লাভ নেই, কেন গণ্ডমুখদের সাথে এইসব কথা না বলাই ভালো। ওরা মনে করে একবার ডাকলেই আমরা খুব খুশি, সেই চিন্তাভাবনা করে যদি সেইভাবে চলতে থাকে থাকুক, কখন চিল ছ মেরে তুললিয়ে চলে যাবে উনি নিজেও বুঝতে পারবে না।
আগামীকাল আপনাদের কি অঞ্চলে নওশাদ সিদ্দিকী ভাই আছে?
জি জি, প্রত্যেকটা অঞ্চল নিয়ে ভাইজান বসছে। আজকে যেরকম পোলেরহাট 1-2 নিয়ে বসছে, কালকের ভোগালি 1-2 নিয়ে বসবে, কাঁঠালিয়া হাই স্কুলের ওইখানে মাঝ সাইডে যে ময়দানটা আছে ওইখানে আমাদেরও 1-2 প্রত্যেকটা অঞ্চল নিয়ে ভাইজান বসছে। কেন রমজান মাস, সবাইকে ভাইজান এমনি বলছি, প্রত্যেকটা নিহত ভাঙড়ের মানুষের সাথে ভাইজান আছে। আর উনিও গর্ব করে যে আমি নাগা না থাকা সত্ত্বেও যে আমার নিজের স্তরের নেতাগুলো যেভাবে ভাঙড়কে চালিয়ে নিয়ে যাচ্ছে, উনিও গর্ব করে, এতে আমাদের ভালো লাগে।
এই কি আলোচনা, এগুলো 26-এর নিয়ে আপনারা গুরুত্বপূর্ণ আলোচনায় বসছেন না?
দেখো খেলতে যখন নেমেছি শেষ করেই উঠবো, এদের আমাদের শেষ, সে একদম ইচ্ছা বলছি, খেলতে নেমেছি আজ হোক কাল আমরা শেষ করেই উঠবো। তো 26-এর প্রস্তুতি বলো যাই বলো, আমরা জানি কীভাবে ভোট করাতে হয়, আমরা ভোট করাবো, কীভাবে গুনে আনতে হয় আমরা আনবো।
সর্বশেষ প্রশ্ন, 21-এ যে আপনাদের প্রভাবটা ছিল সেটা 26-এ ক্ষয় হয়েছে না আপনারা ভালো জায়গায় আছেন?
আগাম বলে লাভ নেই, আমাদের কতটা শক্তিশালী সেটা আমরা জানি, আর প্রশাসন জানে যে আমরা কতটা শক্তিশালী। আমার একমাত্র ভয় আর নির্ভয়ের মধ্যে মিডিলে আমরা কি আছি ওরা কি আছে, একমাত্র মিডিলে সাক্ষী হলো প্রশাসন।
তো সে প্রশাসন জানে যে আইএসএফের পরিস্থিতি ভাঙড়ে কী আছে। একটু কোনোদিন যদি সময় পায় ওনাদেরকে জিজ্ঞাসা করবেন যে ভাঙড়ের পরিস্থিতি কাদের দিকে আছে, সময়ে কথা হবে। তো সেই উপলক্ষে 26 পর্যন্ত ওয়েট করো। আমরা 21-এ কী ছিলাম, 26-এ কী ছিলাম, ভোট গণনার পরে বুঝতে পারবেন যে কারা আগিয়ে আছে।